শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি, বিশেষ করে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আমি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আজকে বাংলা বহুরূপী এই গল্প থেকে দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি, সেই রকম টাইপ কিছু এক নাম্বার, দু নাম্বার এবং চার নাম্বারের কিছু প্রশ্ন সহ উত্তর নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তো ভিডিওটি তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছায়। আচ্ছা, প্রথম প্রশ্ন, বহুরূপী গল্পটি কার লেখা? সুভাষ মুখোপাধ্যায়। হরিদা কি সেজে রোজগার করতেন? বহুরূপী সেজে। হরিদার রোজগারের একমাত্র উৎস কি ছিল? বহুরূপী সেজে পাওয়া বকশিস। হরিদার পেশা কি ছিল? বহুরূপী। হরিদার বাড়ি কোথায় ছিল? ছোট্ট এক গলির ভিতরে। ব্যাস, এই তো যাই। কে বলেছেন? হরিদা। বহুরূপী গল্পে হরিদার বয়স কত ছিল? প্রায় চল্লিশ। হরিদার সঙ্গী কারা ছিল? ভবতোষ, অখিল ও অন্যান্যরা। হরিদা কি সেজে যাত্রীদের চমকে দিয়েছিলেন? পুলিশ সেজে। বহুরূপী গল্পে হরিদা কি বেশে সন্ন্যাসী সেজেছিলেন? জটাধারী সন্ন্যাসী। সন্ন্যাসীর হাঁটা চলার ধরন কেমন ছিল? আস্তে আস্তে ও গম্ভীর। হরিদার বাড়িতে কোন চারজন বন্ধু ছিল? অখিল, ভবতোষ, ভবানী ও হরিদাস। আক্ষেপটা যেন আর শেষ হতেই চায় না। কার আক্ষেপ? হরিদার আক্ষেপ। নিত্য নতুন বহুরূপী সেজে মানুষকে চমকে দিতে তার জুড়ি মেলা ভার। এখানে কার কথা বলা হয়েছে? হরিদার কথা বলা হয়েছে। সন্ন্যাসী বিরাগী সেজে হরিদা কি বকশিস পান? একটি টাকার নোট। খুব হয়েছে, এবার কাছ দেখতে চলো। কে বলেছেন? হরিদা বলছিলেন। হরিদা কি সেজে জগদীশবাবুর বাড়িতে গেছিলেন? বিরাগী সন্ন্যাসী সেজে জগদীশবাবুর বাড়িতে গেছিলেন। জগদীশবাবু হরিদার ছদ্মবেশে চিনতে পেরেছিলেন? না, তিনি চিনতে পারেননি। ওটা আমার কাছে পাপ। কোন জিনিসটা হরিদার কাছে পাপ? ছদ্মবেশে টাকা নেওয়া। হরিদা কি করতে অস্বীকার করেন? বকশিস নিতে অস্বীকার করেন। আপনারা আমার চেয়েও বড় বহুরূপী। এখানে কার উদ্দেশ্যে এই কথা বলা হয়েছে? বন্ধুদের উদ্দেশ্যে এই কথা বলা হয়েছে। হরিদা কিভাবে সন্ন্যাসী রূপ নিয়েছিলেন? ধুলো মেখে গৈরিক বস্ত্র পরে জটা তৈরি করে। সন্ন্যাসীর বেশে হরিদা কি খেয়েছিলেন? কিছুই খাননি। হরিদা জগদীশবাবুর দেওয়া কত টাকার নোট ফিরিয়ে দেন? একশো টাকার নোট। এ তো রূপের বহুরূপ। কে বলেছেন? ভবতোষ। সে একটা চমৎকার গল্প। কোন গল্পের কথা এখানে বলা হয়েছে? সন্ন্যাসীর গল্পের কথা এখানে বলা হয়েছে।
হরিদা কি বেশে বিড়ি বিক্রি করতেন? পুলিশ বেশে বিড়ি বিক্রি করতেন। হরিদা কি না করার জন্য পরিচিত ছিলেন? সস্তা মনোরঞ্জন। এবার আর হরিদার ধরা পড়ার অসম্ভব। কেন এমন বলা হয়েছে? কারণ তিনি বিরাগী সন্ন্যাসীর বেশ ধারণ করেন। আমরা আপনার কাছে হেরে গেলাম হরিদা। কেন একথা বলা হয়েছে? কারণ হরিদা সন্ন্যাসীর বেশে টাকা নেননি তাই। তো এই ছিল কয়েকটি গুরুত্বপূর্ণ এক নম্বরের এমসিকিউ টাইপ শর্ট কোশ্চেন সহ উত্তর। এরপর আমি দু নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর বলছি, তোমরা মন দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখো। হরিদা বিরাগী সন্ন্যাসীর রূপ বর্ণনা করো। হরিদা বিরাগী সন্ন্যাসীর বেশে নিজের গায়ে ধুলো মেখেছিলেন। তার গলায় রুদ্রাক্ষের মালা ছিল এবং হাতে ছিল এক একটি কমণ্ডলু। তিনি গৈরিক বস্ত্র পরিধান করেছিলেন এবং মাথায় জটা ছিল। এই বেশে তাকে অত্যন্ত গম্ভীর ও শান্ত মনে হচ্ছিল। এরপরের প্রশ্ন আছে, বহুরূপী গল্পে হরিদার পেশার বিশেষত্ব কি? হরিদার পেশা হলো বহুরূপী সেজে মানুষকে চমকে দেওয়া। এই পেশায় তিনি কোনো সস্তা কৌশল অবলম্বন অবলম্বন করেন না। তিনি মানুষকে চমকে দেন এবং তাদের থেকে বকশিস নেন। তবে তিনি সবসময় তার সক্রিয়তা বজায় রাখেন। পরের প্রশ্ন আছে, হরিদা কেন জগদীশবাবুর কাছ থেকে বকশিস নেননি? হরিদা মনে করতেন যে বিরাগী সন্ন্যাসীর বেশ ধারণ করে টাকা নেওয়া পাপ। তার মতে বহুরূপী সেজে তিনি মজা করতে পারেন, কিন্তু সন্ন্যাসীর বেশে টাকার জন্য অভিনয় করা তার আদর্শের বিরুদ্ধে। তাই তিনি জগদীশবাবুর দেওয়া টাকা ফিরিয়ে দেন। পরের প্রশ্ন আছে, রূপের বহুরূপ বলতে কি বোঝানো হয়েছে? রূপের বহুরূপ বলতে বোঝানো হয়েছে যে হরিদা শুধু বাইরের বেশভূষা পরিবর্তন করে না, বরং তিনি চরিত্রের গভীরতাকেও তুলে ধরেন। যখন তিনি বিরাগী সন্ন্যাসী হন তখন তিনি কেবল পোশাক পরেন না, সেই সন্ন্যাসীর আচরণ, চালচলন ও মানসিকতাও ধারণ করেন। পরের কোশ্চেন আছে, জগদীশবাবু কিভাবে হরিদার ছদ্মবেশে চিনতে পারলেন না? জগদীশবাবু হরিদার মতো একজন সাধারণ বহুরূপীকে একজন সত্যিকারের সন্ন্যাসী মনে করেছিলেন। তিনি হরিদার রূপের মধ্যে যে গভীরতা ও আধ্যাত্মিকতা দেখেছিলেন তার কারণে তিনি তাকে চিনতে পারেননি। তিনি ভেবেছিলেন এই সন্ন্যাসী সত্যি একজন ত্যাগী মানুষ। এই ছিল কিছু দু নম্বরের শর্ট কোশ্চেন সহ উত্তর বললাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছায়। জগদীশবাবুর বাড়ি থেকে বিরাগী সন্ন্যাসী চলে যাওয়ার দৃশ্যটি বর্ণনা করো। জগদীশবাবুর বাড়িতে সন্ন্যাসীর বেশে হরিদা যখন টাকা নিতে অস্বীকার করেন তখন তিনি জগদীশবাবুকে বলেন, আমার কাছ থেকে টাকা নেওয়ার কোনো প্রয়োজন নেই। জগদীশবাবু তাকে অনেক অনুরোধ করেও ব্যর্থ হন। তখন হরিদা বলেন যে তিনি যদি টাকা নেন তাহলে তার সন্ন্যাসীর রূপটি মিথ্যা হয়ে যাবে।
এরপর তিনি ধীরে ধীরে বাইরে চলে যান। বাইরে এসে তিনি নিজের বন্ধুদের অর্থাৎ ভবতোষ এবং অখিলকে বলেন যে তার কাছে এই সন্ন্যাসী রূপটি একটি পবিত্র রূপ, তাই এর মর্যাদা রক্ষা করা তার কর্তব্য। এরপর তিনি আবার নিজের গলির বাড়িতে চলে যান। বহুরূপী গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। বহুরূপী গল্পের নামকরণ অত্যন্ত সার্থক। গল্পের মূল চরিত্র হরিদা হলেন একজন বহুরূপী। তিনি নানা রূপে মানুষের সামনে এসে তাদের চমকে দেন। কখনো তিনি পুলিশ, কখনো সন্ন্যাসী, আবার কখনো বা বিরাগী। এই বহুরূপী চরিত্রটির মাধ্যমেই লেখক সমাজের অনেক দিক তুলে ধরেছেন। হরিদার এই বহুরূপী জীবনই গল্পের প্রধান বিষয়। গল্পের শেষ অংশে যখন হরিদা সন্ন্যাসী রূপে টাকা নিতে অস্বীকার করেন, তখন বোঝা যায় যে তার বহুরূপী পেশাটি কেবল টাকা রোজগারের উপায় নয়, এটি তার আদর্শ ও দর্শনের প্রতীক। তাই এই নামকরণ অত্যন্ত যুক্তিযুক্ত। হরিদা চরিত্রটি আলোচনা করো, যেটি খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন। হরিদা বহুরূপী গল্পের একটি অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র। তিনি শুধু একজন বহুরূপী নন, তিনি একজন শিল্পীও। তার পেশাটি কেবল জীবিকার জন্য নয়, এটি তার শিল্প। তিনি নিজের কাজের প্রতি অত্যন্ত নিষ্ঠাবান। তিনি কখনোই সস্তা কৌশল অবলম্বন করেন না। তিনি যখন বিরাগী সন্ন্যাসী হন, তখন তিনি সেই চরিত্রটি সম্পূর্ণভাবে ধারণ করেন এবং টাকার জন্য কোনো কাজ করেন না। এটি তার নৈতিকতা ও আদর্শের প্রমাণ। তিনি একজন সহজ সরল মানুষ, যিনি তার বন্ধুদের সঙ্গে এক ছোট বাড়িতে থাকেন। তার চরিত্রটি গল্পের গভীরতা বাড়ায় এবং এই গল্পের মূল বার্তাটি তুলে ধরতে সাহায্য করে। সে একটা চমৎকার গল্প। কোন গল্পের কথা বলা হয়েছে এখানে? গল্পটি সংক্ষেপে আলোচনা করো। এখানে সন্ন্যাসী গল্পের কথা বলা হয়েছে। হরিদা যখন সন্ন্যাসীর বেশে জগদীশ বাবুর বাড়িতে যান, তখন তিনি তার বন্ধুদের বলেন যে সন্ন্যাসীর গল্পটা অসাধারণ। হরিদা এই রূপটি অন্যদের থেকে আলাদা। এই রূপে তিনি কোনো টাকা নেননি এবং নিজের আদর্শকে তুলে ধরেছেন। হরিদা এই গল্পের মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে একজন বহুরূপী কেবল রূপ বদলায় না, তিনি চরিত্রের গভীরতাকেও ধারণ করে। এই গল্পে হরিদা প্রমাণ করেন যে তার পেশা কেবল জীবিকার জন্য নয়, বরং এটি তার শিল্প এবং আদর্শের প্রতি তার বিশ্বাস। পরের কোশ্চেন আছে, আমরা আপনার কাছে হেরে গেলাম হরিদা, কারা কেন একথা বলছেন? হরিদার বন্ধুরা যেমন ভবতোষ, ভবানী ও অন্যান্যরাও একথা বলেছে। হরিদা যখন সন্ন্যাসী বেশে জগদীশবাবুর বাড়ি থেকে টাকা নিতে অস্বীকার করেন, তখন তার বন্ধুরা বিস্মিত হন। তারা ভেবেছিলেন হরিদা টাকা নেবেন, কিন্তু হরিদা তার আদর্শের জন্য টাকা নিতে চাননি। তখন বন্ধুরা বুঝতে পারেন যে হরিদা তাদের চেয়েও বড় শিল্পী এবং তিনি তার পেশার মর্যাদা বজায় রেখেছেন। তাই তারা হরিদার কাছে নিজেদেরকে পরাজিত মনে করেন এবং এই কথা বলেন। তো এই ছিল কিছু গুরুত্বপূর্ণ লং কোশ্চেন সহ উত্তর। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও আর কোনো সাবজেক্টে যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আমি চেষ্টা করবো তোমাদেরকে সেই রকম তোমাদের মতো করে ভিডিও তুলে ধরা তোমাদের জন্য। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম পোস্ট করার সাথে সাথে পৌঁছায়। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।